ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিপূর্বে আপনারা অবগত হয়েছেন যে যজ্ঞ তিন প্রকার। সেই যজ্ঞ কি কি আপনাদেরকে আমি প্রমাণস্বরূপ পবিত্র যজুর্বেদের প্রথম নম্বর অধ্যায়ের দ্বিতীয় মন্ত্রে উল্লেখ করব। তাই ভিউয়ার্স, আপনারা দর্শন করুন, আমি স্ক্রিনে দিচ্ছি। ওম বসহ পবিত্রময়সি দৌরসি পৃথিবসি মতোরিষ্বনা ধর্ময়সি বিশ্বধায়সি পরমেন ধম্না ধৃম্যসোমা হুড়মাতে যজ্ঞপতির্হসি। হে বিদ্যাযুক্ত মনুষ্য, তুমি যে যজ্ঞ শুদ্ধির হেতু, যাহা বিজ্ঞান লোকের হেতু এবং সূর্য কিরণে স্থির থাকে, বায়ুসহ দেশ দেশান্তরে বিস্তীর্ণ হয়, যাহা বায়ুকে শুদ্ধকারী, যাহা সংসারের ধারক তথা যাহা উত্তম স্থান হইতে সুখ বৃদ্ধিকারক, এই যজ্ঞকে না ত্যাগ করিও। অর্থাৎ সত্যি বলতে আমাদের নিত্যদিন যজ্ঞ করা উচিত। যারা আর্য সমাজে আছেন তারা হয়তো করেন, হয়তো না, অবশ্যই করেন, এবং আমিও সেই যজ্ঞ করি। তা কি বলছে জানেন, এই যজ্ঞ আমি তো প্রমাণ দিয়েছি যে শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় নম্বর অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা যজ্ঞকে ত্যাগ করেন বা যজ্ঞকে দর্শন করেন না, যারা বেদকে মানে না, তারা পাপী ব্যক্তি। আমি সেই সূত্রপাপ ধরেই আজকে বেদের জ্ঞান আপনাদের সামনে প্রকাশ করছি। তো ভগবান শ্রী ভগবান পরমেশ্বর পরমাত্মা কি বলছে এখানে, যে সুখ বৃদ্ধিকারও এই যজ্ঞকে ত্যাগ করিও না, ত্যাগ করিও, অর্থাৎ ত্যাগ করিও না। তার মানে কি, যজ্ঞ যখন হয় তখন কিন্তু সাধারণ যজ্ঞের মতো নয়। আপনাদেরকে আমি দর্শন করাবো। আমার এই আমি অমাবস্যা এবং পূর্ণিমাতে বেশিরভাগই দিন আমি পূর্ণিমাতে করে থাকি। তো যখন হবে তখন আপনাদেরকে আমি দর্শন করাবো। তো এই যজ্ঞ দর্শন করলে পরমেশ্বর পরমাত্মা বলছেন তার অনেক পুণ্য লাভ হবে। আমি বলবো না কখনোই যে তার পাপ ক্ষয় হবে, তার অনেক পুণ্য লাভ হবে। এই জন্য বলছি, কখনোই ভগবান বলছেন কখনো না ত্যাগ করিও। তারপর থেকে বলছি, তথা তোমার যজ্ঞের রক্ষাকারী যজমানও তাহাকে না ত্যাগ করে। আপনি যার গৃহে যাবেন সে যেন কখনোই এই যজ্ঞকে ত্যাগ না করে। এই যজ্ঞ বলতে কিন্তু হরিনামের যজ্ঞ নয়, ক্ষমা করবেন। এই যজ্ঞকে তিন ভাগে ভাগ করা হয়, আপনারা সেটি দর্শন করুন।
ধাতু অর্থের অভিপ্রায়ে যজ্ঞ শব্দের যজ্ঞ শব্দের অর্থ তিন প্রকার হয়। অর্থাৎ প্রথম যাহা ইহলোক ও পরলোকের সুখের জন্য বিদ্যা, অর্থাৎ আমাদের ইহলোকেও যেন সুখ হয় এবং পরলোকেও যেন সুখ হয়। একটা কথা কথিত আছে কি জানেন, যে যে করে ধর্ম তার কান্তে যায় জন্ম। কিন্তু না, পরমেশ্বর পরমাত্মা বলছে কখনোই নয়। যখন কোনো ব্যক্তি আমার কথাকে মেনে চলবেন তিনি ইহজগতেও সুখী হবে এবং পরজগতেও সুখপ্রাপ্তি হবে। বুঝতে পারলাম? তারপর বলছে জ্ঞান ও ধর্মের সেবনের ফলে বৃদ্ধ অর্থাৎ বড় বড় বিদ্বান তাহাদের সৎকার করা প্রথম হলো। দ্বিতীয় দ্বিতীয় ভালো প্রকার পদার্থগুলির গুণের সহযোগিতা ও বিরোধিতার জ্ঞান দ্বারা শিল্পবিদ্যা প্রত্যক্ষ করা। দেখুন আবার বলছে পরমেশ্বর যে পরোক্ষ নয়, মৃত্যুর পরে কে দেখবে আপনি সুখে আছেন না শান্তিতে আছেন না নরকে আছেন। পরমেশ্বর বলছেন কি যে আপনি ইহজগতেও সুখে থাকবেন এবং পরজগতেও সুখে থাকবেন, যা কখনোই আপনি নিজে থেকে প্রত্যক্ষ করতে পারবেন। এবং তিন নাম্বার এবং তৃতীয় নিত্য বিদ্যান্তিকের সমাগম অথবা শুভগুণ বিদ্যা সুখ ধর্ম ও সত্যের নিত্য দান করা। তাহলে আপনি যদি এগুলো মেনে চলেন তো অবশ্যই পরমেশ্বর ভগবান কি বলছে দেখুন, আমি ভাবার্থ যিনি দিয়েছেন সেগুলো দেখুন। মনুষ্যগণ স্বীয় বিদ্যা ও উত্তম ক্রিয়া দ্বারা যে যজ্ঞের সেবন করিয়া থাকে তাহা হইতে পবিত্রতার প্রকাশ, পৃথিবীর রাজ্য বায়ুরূপী প্রাণতুল্য রাজনীতি প্রতাপ, সকলের রক্ষা, ইহলোক ও পরলোকের সুখের বৃদ্ধি, পরস্পর কমলতা পূর্বক ব্যবহার করা এবং কুটিলতা ত্যাগ ইত্যাদি শ্রেষ্ঠ গুণ উৎপন্ন হইয়া থাকে। এই জন্য সকল মনুষ্যকে পরোপকার তথা স্বীয় সুখের জন্য বিদ্যা ও পুরুষকার সহপ্রীতিপূর্বক যজ্ঞের অনুষ্ঠান নিত্য করাই আবশ্যক। পরমেশ্বর ঘোষণা দিলেন কি যে প্রত্যেক মানুষ যাতে যজ্ঞ করে এবং সেই যজ্ঞের সচক্ষে দর্শন করে, এবং এতে কী হবে, এতে করে আপনি নিজেও সুখে থাকবেন এবং যারা দর্শন করবেন তারাও সুখে থাকবে। শুধু ইহজগতে নয়, আপনি পরজগতেও সুখে থাকবেন। তো যাই হোক ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদেরকে আমার নমস্কার, প্রণাম।